তোরা বেটা এসব কি করতাছস? বেটা কয়দিন পর যে সেমিস্টার এক্সাম, তো কি মাথায় নাই কিছু বেটা? পড়ালেখা করবার চাচ্ছে না, পড়ালেখা করবি কি বেটা? এসব আজে বাজে জিনিস খাস, বাদ দে বাদ দে, সময় আছে বাদ দে, সময় থাকতে পথে ফিরে আয় ভাই, এটি বাদ দে।
আরে বেটা পড়ালেখা তো আজীবনই করি, কি কর, পড়ালেখার পাশাপাশি একটু মজা তো আছে।
ধরো বেটা, তখন তোরাই খা বেটা, কি খাস এটি বান্দুরে মন্দুরে জিনিস, বান্দুরের মধ্যে দেখ এটি খামাই যা।
পড়ালেখা তো বেটা করবে বেটা, আয় আঙ্গুলে ব একদিন বেটা, আমরা কি প্রত্যেকদিন তোর কই এরা কত তুই আমারে।
কি রে শালা, এমন সময় আবার কে কল দিল? চুপ চুপ চুপ, ভাই ভাই ভাই, তোরা সব পলা, আমার বাবে কল দিছে, ভাই ভাই ভাই, তোরা সব পলা পলা, আমার বাবে কল দিছে, চুপ চুপ চুপ, হ্যাঁ
আরে তোর বাপে কল দিছে, আমরা কি করুম? তুই কথা কো।
চুপ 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 চুপ,
আচ্ছা কথা কো, কিচ্ছু কম না, কথা কো, কথা কো না রে।
চুপ চুপ, কোনো কথা কবি না, কথা কবি না, চুপ চুপ। হ্যালো বউ, এই যে পড়াশোনা করতেছি, এই যে দেখো, এই পড়াশোনা করতেছি, কদিন পর এক্সাম না, এটা পড়তে দেবো তো, বুঝছো? এই তো ওই যে পড়াশোনা করতেছি, এই যে দেখো, এই যে কয়দিন পরে এক্সাম তো, তাই এখন আর কি একটু পড়াশোনা করতেছি, বুঝতে পারছো? হ্যাঁ ওটাই তো না, পড়া এখন প্রায় শেষ হয়ে গেছে সময়। এই যে দেখো, এই যে খাতা, হ্যাঁ ওই কারেন্ট নাই তো, তাই ছাদায় পড়তেছি, কি গরম, ঘরে গরম ভাল লাগতেছে না, এখানে পুরা শান্তি লাগতেছে, বহুত মজা আছে এখানে। হ্যাঁ আচ্ছা,
কেডা আঙ্কেল নি? হ্যালো আঙ্কেল, কি অবস্থা? এই তো আমি ভালো আছি, আপনি কেমন আছেন? এই যে এটা আমার বন্ধু ঘরে।
না না, ওই যে পাশের ফ্ল্যাটে থাকে আর কি।
আরে খারাপ, তুই বেটা এমনি টাকা পয়সা দেস না।
হা ওই হা
এ পাশের ফেলাইতে না আঙ্কেল, আমি আর ওই সবসময় এক লাগারে থাকি, ওই আমার প্রকৃত বন্ধু, এই বন্ধু ছাড়া আর কই পামু। আরে আঙ্কেল কোনো সমস্যা?
বেটা তুই কি করছিস আমার বাপরে? আরে না না, ও হচ্ছে পাশের ফ্ল্যাটে থাকে, একটু পাগল তো, মাথা একটু ছিট আছে, তাই আর কি এরকম কথা কইতেছে, ওর কথা কিছু মনে করো
আরে না আঙ্কেল, আমি পাশের ফেলাইতে থাকি না, আমি ওর লগে একসাথে থাকি, পড়ালেখা করি, আমার বাসাও শুদ্ধ অনেক। আঙ্কেল আমি আপনার দায়িত্ব আছি, ওর আরো বন্ধু বান্ধব আছে, আমারও বন্ধু বান্ধব আছে।
না। না আরে
এই যে দেখেন আঙ্কেল, দেখছেন
মিথিলা তুমি কোথায়? আমার বুকে
আঙ্কেল, আপনার একটা আমি দুঃখের কথা কই আঙ্কেল, ছেলেটা বুঝছেন আগে মানে একটা মাইয়ের লগে প্রেম করতো, ওই ছিরি নাম হইল মিথিলা। ওই ছিরি ওরে কি কষ্ট দিছে, ওর বেশি কষ্ট দিছে আমার ওই ছিরির লগে আঙ্কেল। ওই মিথিলা যে ছিরিটা, ওই ছিরির লগে আঙ্কেল ওই প্রেম করতো। ওই প্রেম করণের পরে বুঝছেন ছ্যাক খাইছে, এত বড় ছ্যাকটা খাইছে আঙ্কেল, কি কমু। ওই ছ্যাক খাওয়ানোর তে ওই আজকাতে মাল খায় বুঝছেন। ছিরিটা এত খারাপ, ছিরিটা আরেকটা ছেড়ার লগে ভাইগা গেছে গা। ওখানে আঙ্কেল কি কমু, ওখানে আমরা এক লাগারে পড়ালেখা করি, কি করুম, ওখানে ওর বলে পিনিক উঠে গেছে গা। এর লেগা আঙ্কেল আমরা মদানোর লেগা সবাই মিলা টাকা দিছিলাম। আপনার পোলায় আঙ্কেল এত টাকা চাইলাম, ওই টাকা দিবারই চায় না, ওই এক টাকাও দিবার চায় না। পরে এলা মনে করেন গাইডের তো অনেকটি টাকা বাই করছে, ওটি বলে আপনি বলে পাঠাইছিলেন টাকা পয়সা। আমি কই কি একদিন তো চিল করনি যায়, আপনি ফ্রি মাইন্ড আনতে আঙ্কেল, আপনার আমি সব কিছু কই।
পরে এলা অর্থে আমি 5,000 টাকা লইলাম, আমরা সবাই 5-10 হাজার টাকা লই আঙ্কেল এই যে এই বোতলটা আনছি আর এই যে এই বোতলটা আনছি, বুঝছেন? আমরা সবাই মিলা মনে করেন এই যে এইগুলি একটা মাঝে সাঝে পাটি বুটি দেই। আঙ্কেল আঙ্গ কথা কোনো ই করেন না, আপনি ফ্রি মাইন্ডের মানুষ, আপনি এই যুগের মানুষ, আঙ্গ কথা কোনো ই করবেন না।
কে আঙ্কেল?
আরে আই ভাই মিথি লাইব আঙ্কেল দেখো।
আঙ্কেল রে কোন একটা আমার লিগা মিথিলা, ওই মিথিলে আনতে।
আরে মিথি লাইব তোর আঙ্কেল, আঙ্কেল ওরে দোয়া দিয়া দেন, ওরে দোয়া দিয়া দেন, ওই জানি আরেকটা মিথিলা পায়।
দেন আমার
হ্যাঁ, আর এই যে ওই তো কিছুই কয় না, হা হু কিছুই নাই, ওই বোবা হয়ে গেছে গা। ওই একটা ছাক খাইছে, ওর এক ছাক মাক খায়, ওই বোবা হয়ে গেছে।
আরে আমার হুন্ডা চুরি হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ, আমার হুন্ডা চুরি হয়ে গেছে।
ও আঙ্কেল আর হোন্ডা চুরি হয়ে গেছে, এর লেগে ওই আজকাতে মদ খাই এরকম। এই যে দেখেন খাওয়া খুয়া টাল হয়ে রয়েছে। আর আমরা এইসব কিছুই খাই না, আমরা এটি কিছুই খাই না। এই যে তোর বাপের লগে কথা কর।
আইসা রয়েছে একটু আমি।
আঙ্কেল লন, আপনার পোলার লগে কথা কন। আঙ্কেল জায়গা তেলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আমার হুন্ডা, আমার হুন্ডাটা কই গেল?
মিথিলা,
আমার হুন্ডাটা,
মিথিলা তুমি কোথায়?
আমার হুন্ডা গো, R15টা।
I very happy. Start music.